আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আলু পুরি তৈরি করার পারফেক্ট একটা সহজ রেসিপি শেয়ার করছি। আলু পুরিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ হোটেলের থেকেও দ্বিগুণ স্বাদের হয়েছিল। অনেকগুলো টিপস সহকারে আলু পুরির রেসিপিটা শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি। আলু পুরি তৈরি করার জন্য ফার্স্টে একটা খামির তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। এখানে ময়দাও নিতে পারবেন, আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এই পর্যায়ে এসে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো যত বেশি মাখানো হবে নাস্তাটা কিন্তু তত বেশি পারফেক্ট হবে। 2 থেকে 3 মিনিট মাখানোর পর হাত দিয়ে এভাবে আটাগুলো মুঠি দেওয়ার পর দেখবেন শক্ত একটা দলা পেকে গেছে। আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জুরজুরে হয়ে ভেঙে গেছে। তখন বুঝতে হবে শুকনো উপকরণগুলো কিন্তু ঠিকঠাকভাবে মাখানো হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে নর্মাল একটা খামির তৈরি করে নিব, ঠিক যেমন আমরা রুটি পরোটার ডো তৈরি করি। একসাথে কিন্তু পানিটা অ্যাড করবেন না, তাহলে এই খামিরটা কিন্তু ঠিকঠাক নাও হতে পারে। অল্প অল্প করেও করবেন, তাহলে দেখবেন একদম ঠিকঠাক হবে। আর এই ডোটা কিন্তু ঠিক রুটি পরোটার ডোয়ের মতোই হবে। ডোটাকে কিছুটা সময় নিয়ে আমি খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এই ডোটাকে হাতে তালুতে নিয়ে আমি একটা গোল বলের মতো শেপ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে ডোটাকে কিছুটা সময়ের জন্য রেস্টে রাখবো, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে। তার আগে কিন্তু এখানে কিছুটা তেল ব্রাশ করে নিতে হবে। ডোটার মধ্যে যদি তেল ব্রাশ করে নেন ডোটা অনেক বেশি সফট হবে, উপরটা ড্রাই হবে না। এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আলুর যে পুরটা ওইটা রেডি করে নিচ্ছি, আলু পুরির পুরটা। এখানে আমি 3টা আলু খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। আলু পুরির আলুগুলোকে সিদ্ধ করার পর কিন্তু গরম থাকা অবস্থায় এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আর সেই সাথে আলুগুলোকে একদম নরম করে, মানে একদম যে আটা আটা নরম ওইরকম করে কিন্তু সিদ্ধ করা যাবে না, যাতে একটু শক্ত টাইপ থাকে, যাতে পানি পানি না থাকে, আমি ওইটাই বোঝাতে চেয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে ভর্তা বানিয়ে নিচ্ছি একটা ম্যাশনার দিয়ে।
খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর একদম নরম যদি হয় তাহলে আপনারা এই ক্ষেত্রে গরম একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে কিছুক্ষণ এই আলুর ভর্তাটাকে ভেজে নিতে পারেন, তাহলে একটু শক্ত শক্ত হবে। আলু ভর্তার সাথে মিক্সড করার জন্য বেশি কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা কয়েকটা মশলা হলেই হয়। তার মধ্যে পেঁয়াজের বেরেস্তা, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া নিয়েছি। সেই সাথে অল্প একটু এলাচ গুঁড়াও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটা দিলে ভিতরের পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই তেলটা ইউজ করবেন। কাঁচামরিচ, ধনিয়া পাতা, আরও অনেক কিছু মশলা অ্যাড করতে পারেন, তবে আমি যেগুলো দিয়েছি এগুলো দিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন মশলার সাথে এই আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব, মানে ভর্তা বানিয়ে নিচ্ছি। একবার হলেও আমার এই আলু পুরিগুলো বাসায় ট্রাই করে দেখবেন, আপনি আর হোটেল থেকে কিনে খেতে চাইবেন না, এত বেশি মজাদার হয়েছিল। আলু ভর্তাটা কিন্তু করা হয়ে গেছে। আমার আলু ভর্তাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম শক্ত টাইপের একটা আলু ভর্তা হয়েছে, নরম কিন্তু হয় নাই। নরম হলে পুরিগুলো কিন্তু একদমই ফুলবে না। আগে থেকে রেস্ট রাখা আটার ডোটা দেখেন কতটা সফট হয়েছে। আমি কিন্তু ভর্তাটা একটা সাইডে রেখে দিচ্ছি। এই পর্যায়ে এসে এই ডোটাকে কিন্তু আরও কিছুটা সময় ময়ান করে নিতে হবে। আমি 2 থেকে প্রায় 3 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিয়েছি। এই ডোটাকে ময়ান করা হয়ে গেলে এখান থেকে ছোটো ছোটো করে লেজি কেটে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অল্প একটু লেজি, আলু পুরিগুলো একটু বড় সাইজ করে আমি করব, এত ছোটো না। আর আলু পুরি যেহেতু একটু মোটা টাইপের হয়, মোটামুটি অল্প একটু লেজি নিয়ে আমি গোল রাউন্ড বলের মতো করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন এই সবগুলো লেজি তৈরি করা হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে তেলটা লাগানো হয়ে গেছে। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেব আবারও 5 মিনিটের জন্য। যদি এই কাজটা করেন আলু পুরিগুলো তৈরি করা কিন্তু অনেক ইজি হয়ে যাবে, ভিতরের পুর বের হবে না। তো 5 মিনিট রেস্টে রাখার পর এই ডোগুলো আরও বেশি সফট হয়ে গেছে। এখন আমি একটা ডো হাতে তালুতে নিয়ে এভাবে একটা বাটি আকারের মতো শেপ দিয়ে দিচ্ছি। মাঝখানটা একটু মোটা টাইপের হবে, তবে সাইডগুলো কিন্তু একটু পাতলা করে আমি বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নয়। তারপর মাঝখানটাতে আমি আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কমিয়ে দিতে পারেন, তবে আলু পুরির ক্ষেত্রে আলুটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে।
তারপর কিন্তু সাইডগুলো টেনে টেনে খুব ভালোভাবে একসাথে জয়েন করে নিচ্ছি। আর এইগুলো সবগুলো কিন্তু সেমভাবে আমি করে নিচ্ছি। এভাবে প্রথমে একটা লেজি হাতে নিয়ে মাঝখানটা একটু মোটা রেখে আর সাইডগুলো কিন্তু আমি পাতলা করে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে তৈরি করা আলুর ভর্তাটা ঠিক মাঝখানটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভর্তাটা এত পরিমাণে মজা হয়েছিল, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তারপর এভাবে সাইডগুলো একসাথে সিল করে যে অংশটা জোড়া লাগানো এটা নিচের দিকে রেখে এভাবে রেখে দিচ্ছি। এখন এটাকেও আমি আবারও 5 মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ এই পুরিগুলো তৈরি করতে আমি কোনো বেলুন ব্যবহার করব না, শুধু হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিব। যদি এইভাবে 5 মিনিট রেস্টে রাখেন তাহলে অনায়াসে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এই আলু পুরিটা তৈরি হয়ে যাবে। তো দেখেন সবগুলো Puri কিন্তু ভেজে নিয়েছি আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এগুলা বেলুন দিয়ে বেলি নাই, এইভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিয়েছি। যেহেতু আলু Puri বানাচ্ছি, আমার মনে হয় একটু মোটা টাইপ হলেই খেতে ভালো লাগবে। আমি একটু মোটা করে বানাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু পাতলা করে বানাতে পারেন। এটা আপনারা দেখে বুঝে নেবেন কতটুকু মোটা হয়েছে। দেখেন আর পুরিগুলো দেখেন মাশাআল্লাহ ফুলে একদম ফেটে গেছে। আর একদম যে হোটেলের যে পুরিগুলো, আলু পুরিগুলো ঠিক এরকম হয়েছে উপরটা। আমি তেলটাকে আগেই গরম করে রেখেছিলাম আর অনেকগুলো ভেজেও নিয়েছি। এখন আপনাদের সাথে একটা শেয়ার করছি। তবে এই আলু পুরিগুলো কিন্তু কচুরি বা ডাল Puri বলেন ওইরকম ফুলবে না, একদম যে বেলুনের মতো ওইরকম ফুলবে না। এগুলো একটু ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন মানে মিডিয়াম ফুলবে আর কি। তো দেখেন এখন হচ্ছে এটাকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসার আগ পর্যন্তই আমি ভেজে নিয়েছি। পুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা Puri আমি একটু ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।